গনতন্ত্র দিয়ে কশ্চিন কালেও অধিকার আদায় করা সম্ভব না। গণতন্ত্রের অধীনে থেকে কশ্চিন কালেও তাওহিদ প্রতিষ্টা করা সম্ভব না। গণতন্ত্রের সিস্টেমে ঢুকে কশ্চিন কালেও খেলাফত প্রতিষ্টা করা সম্ভব না। আপনার দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহ তাআলার শরিয়াকে বাস্তবায়ন করা। এটা গনতন্ত্র দিয়ে হবে না। প্রমাণ পাইছেন কিনা? আমাকে ঘুমে রেখে তারা বলতেছে দেশ গনতন্ত্র দিয়ে চলে, তোমাকে বিশ্বাস করতে হবে সকল ধর্ম সঠিক। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা আমরা কখনো পারবো না। তাহলে এই দেশের মূলনীতিও চারটা সংবিধানের। শুনতেছি এখন সংবিধান সংস্কার করা হবে, হোক, সংবিধান সংস্কার করে 100% কোরআনী আইন ঢুকাইতে হবে। মানে এই সংবিধানই বাতিল হবে, কোরআন হবে সর্বোচ্চ সংবিধান। কোরআন, তুমি কোরআনকে সংবিধান বানাও, হিন্দুরাও তাদের অধিকার পাবে, বৌদ্ধরাও তাদের অধিকার পাবে, উপজাতিরাও তাদের স্বাধীনতা ভোগ করবে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, একমাত্র সঠিক অধিকার যদি তুমি আদায় করতে হয়, সঠিক স্বাধীনতার স্বাদ যদি তুমি ভোগ করতে হও, হে মুসলমান, অমুসলমান, যারা আমার মাইকের আওয়াজ শুনতেছ, শুনে রাখো, একমাত্র রাস্তা, একমাত্র রাস্তা, একমাত্র রাস্তা, খেলাফা আলা মিনহাজিন নবুওয়া।